দেখে আপনাদের কি মনে হচ্ছে, এটা কি চিকেন বিরিয়ানি না ভে মটন বিরিয়ানি? না বন্ধুরা, এটা হলো এঁচোড় বিরিয়ানি। এটা খেতে দারুণ মজার হয়। ঠিকঠাকভাবে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ হয়। ঠিক এমনভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো এঁচোড়ের বিরিয়ানি। এটা কিন্তু ভেজ বিরিয়ানি, এটা কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা। মাংসের থেকেও কিন্তু এঁচোড় বিরিয়ানিটা রান্না করতে ঠিকঠাকভাবে রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে। তো এই এঁচোড় বিরিয়ানি এটা আমি কীভাবে বানাই চলুন একবার দেখে নেওয়া যাক। আমি একটা আস্ত এঁচোড় নিয়েছি, আর এই এঁচোড়টা কিন্তু আমি কেটে নেবো। একটা ছোট এই এঁচোড়টা কিন্তু এবার জলে দিয়ে দেবো।
এঁচোড়গুলো এবার জলের মধ্যে ভিজিয়ে দেওয়া হলো। এবার কিন্তু এঁচোড়গুলো ঠিক বড় বড় সাইজের পিস করে নেব। দেখুন কত বড় বড় সাইজের পিস করে নিচ্ছি। যেহেতু এঁচোড় বিরিয়ানি হবে, ছোট পিস করলে কিন্তু বিরিয়ানির মধ্যে একেবারে খুঁজেই পাওয়া যাবে না। বেশ বড় বড় করে মটন বিরিয়ানির মতন কিন্তু পিসগুলো আমি করে নিলাম। সব কটা এঁচোড়ই কিন্তু আমি ভালোভাবে কেটে নিলাম, উনানটা ধরিয়ে নিলাম। এবার কিন্তু আমি কিছু মশলা ভেজে নেব। ধনে, জিরে, গরম মশলা, সাহা জিরে, এখানে নেব মরিচ, আর এখানে নেব জয়িত্রী, জায়ফল, বড় এলাচ। এগুলো কিন্তু সব মশলাগুলো একভাবে আমি ভেজে নেব। আর এই মশলাগুলো তো কিন্তু একদম পুড়ে গেলে চলবে না। মশলাগুলো বেশ একটু ভাজা ভাজা হবে, গন্ধটা বেশ সুগন্ধ বেরোবে, তখনও কিন্তু নামিয়ে নিতে হবে। আর দেখুন কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আর এই এঁচোড়টা কিন্তু আমি একটু ভাপ দিয়ে নেব। ফর্টি পারসেন্ট থেকে ফিফটি পারসেন্ট কিন্তু আমি ভাপ দিয়ে নেব। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে কিন্তু ভাপটা দিয়ে নিতে হবে। খুব কিন্তু গলে গেলে চলবে না, তাহলে কিন্তু এঁচোড়টা ভালো লাগবে না খেতে। দেখুন এঁচোড়টা কিন্তু আমি দুই থেকে পাঁচ মিনিটের জন্য একটু ভাপ দিয়ে নিয়েছি, নামিয়ে নিলাম। দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা সেদ্ধ হয়েছে। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। তেলটা বেশ ভালোভাবে গরম হলে এঁচোড়গুলো কিন্তু এবার একটু ভেজে নেব। তাহলে কিন্তু বিরিয়ানির মধ্যেই এঁচোড়টা কিন্তু বেশ আস্তে আস্তে থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে।
খুব বেশি কিন্তু লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, বেশ মিনিট পাঁচের জন্য একটু ভেজে নেব, তাহলে কিন্তু এঁচোড়টা আর ভেঙে যাবে না। দেখুন এঁচোড়টা কিন্তু আমার একটু ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে কিন্তু আমি আগে থেকে আলুগুলো সেদ্ধ করে রেখেছি, ওই আলুগুলো কিন্তু আমি ভেজে নেব। আর বন্ধুরা আলুটাও কিন্তু ফিফটি পার্সেন্ট সেদ্ধ করা, আলুটা কিন্তু একটু বেশ লাল করে ভেজে নেব। পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে আলুটা ভেজে নামিয়ে নিলাম। এবার কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা তৈরি করে নেব। ওই তেলের মধ্যে কিন্তু কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। বেশ সামান্য একটু লবণ দিয়ে কিন্তু বেরেস্তাটা আমি বানিয়ে নিলাম। দেখুন বেরেস্তাটা খুব বেশি কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই, এরকম ভাজা করলেই কিন্তু চলবে। আর বেশি ভাজলে কিন্তু পুড়ে গেলে পেঁয়াজটা তিতো হয়ে যেতে পারে। ওই তেলের মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো জিরে ফোড়ন আর একটা পেঁয়াজ ফোড়ন। পেঁয়াজটা দিয়ে কিন্তু সুন্দর করে একটু নাড়াচাড়া করে রসুন বাটাটা তুলে দেবো। রসুন বাটাটা দিয়ে কিন্তু পেঁয়াজ আর রসুন দিয়ে একই সঙ্গে আমি ভালো করে ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধ ভাবটা বেরিয়ে যায়। রসুনটাও ভালো করে ভেজে নিয়েছি। আর এর ভিতরে দিয়ে দেবো কিন্তু একটু আদা বাটা। আদা বাটাটা দিয়ে কিন্তু সুন্দর করে একটু নেড়ে নেব। আর এর ভিতরে অ্যাড করব একটা কুচানো পাকা টমেটো। পাকা টমেটো কিন্তু দিলে কিন্তু বন্ধুরা তরকারির কিন্তু অনেকটাই টেস্ট আসে। আর দেখুন এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটিতে কিন্তু কিছুটা মশলা অ্যাড করব। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর এখানে লঙ্কা আর ধনিয়া গুঁড়ো, দু চামচ মতন লঙ্কার গুঁড়ো, আর দু চামচ মতন ফ্যাটানো টক দই। আর এখানে দিয়ে দেবো একটু কেওড়া জল আর একটু গোলাপ জল। আর এখানে আর দেবো বিরিয়ানির দু চামচ মতন মশলা, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে কিন্তু বেশ ভালো করে ফেটিয়ে একটা ঘোল ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা বেশ সুন্দর হয়ে গেলে কড়াইয়ের মধ্যেও ঢেলে দিলাম। এবার পুরো মশলাটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা যত সুন্দর করে ভাজবেন তরকারির টেস্টটা কিন্তু ততটাই সুন্দর হবে। দেখুন মশলাটা দেখে তো বুঝতেই পারছেন কতটা সুন্দর ভাজা হয়েছে। এবার কিন্তু সেদ্ধ করা ইঁচড়গুলো দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, তাহলে কষানোর দিকটাও কিন্তু অনেকটা সুবিধা হবে। পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দেবো। দিয়ে কিন্তু বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, মশলাটার সাথে কষিয়ে নেব। নিয়ে কিন্তু আমি এক বাটি মতন জল দিয়েছি আর পরিমাণ মতন দিয়ে দিলাম চিনি। দিয়ে কিন্তু বেশ নাড়াচাড়া করে তরকারিটা নামিয়ে নিলাম। এবার কিন্তু রাইসটা রেডি করে নেব। রাইসটা আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে কিন্তু আমি কিশমিশ চাল ইউজ করেছি।
জলটা বেশ ফুটে গেছে, জলের মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন অয়েল আর বিরিয়ানির মশলা দিয়ে কিন্তু ভাতটা নামিয়ে নিলাম। এটা কিন্তু আমি ফিফটি পারসেন্ট থেকে সিক্সটি পারসেন্ট আমি ভাতটা রেডি করে নিয়েছি। একটা মশলা অ্যাড করব। দিয়ে দিলাম একটু জলের মধ্যে গুঁড়ো দুধ, এর ভিতরে দিয়ে দিয়েছি কিছুটা বিরিয়ানির মশলা আর এক টিপ মতো ফুড কালার, কেওড়া জল আর গোলাপ জল। দিয়ে দিলাম সামান্য একটু মিঠা আতর। দেখুন বিরিয়ানির ঘোলটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি, নিচে একটু রিফাইন তেল মাখিয়ে নিয়েছি আর এই কলা পাতাটা কিন্তু বেশ দিয়ে দিলাম নিচে, তাহলে কিন্তু ধরে যাওয়ার ভয় থাকবে না। কিছুটা দিয়ে দিলাম এঁচোড়, তারপরে দিয়ে দেবো কিছুটা বিরিয়ানির চাল। তারপরে কিন্তু বেশ ভেজে রাখা আলুটা দিয়ে দেবো আর দিয়ে দেবো কিছুটা এঁচোড় আর দিয়ে দেবো পেঁয়াজ ব্রেস্তা। আর এখানে যে মশলার ঘোলটা তৈরি করেছিলাম তা থেকেই কিছুটা দিয়ে দেব। এর উপরে কিন্তু আবার আমি রাইস চাপা দিলাম। এরকমভাবে পুরো প্রসেসটাই কিন্তু পরপর করতে থাকবো। শেষে কিন্তু পরিমাণ মতন ঘিটা দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দিলাম। উনানে কিন্তু একটা চাটুই দিয়েছি, সরাসরি কিন্তু আমি হাঁড়িটা উনানের ওপরে বসাইনি, তাহলে কিন্তু ধরে যেতে পারে। এইভাবে কিন্তু আমি এক ঘন্টা দমে দিয়ে রেডি করে নিলাম। আর দেখুন বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে আর একেবারে ঝুরঝুরে, দেখেই কিন্তু বুঝতে পারছেন যে কতটা ঝুরঝুরে হয়েছে। একটা চালের সাথে কিন্তু আর একটা চাল একটু লেগে যায়নি আর একটা চালও কিন্তু ভেঙে যায়নি। একদম রেডি কিন্তু এখানে আমার ভেজ বিরিয়ানি। কি লোভ লাগছে তো? তাহলে কিন্তু ঝটপট আপনারা এরকমভাবে বাড়িতে বানিয়ে নিন। এঁচোড় কিন্তু বেশ কাঁঠাল কিন্তু হয়ে যাওয়ার সময় এসে গেছে, এরপরে কিন্তু আর খাওয়া যাবে না। তার জন্য কিন্তু এঁচোড় বিরিয়ানি ঝটপট বানিয়ে নিন। আর এটা কিন্তু আমি চিকেন দিয়ে সার্ভ করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন।